একশো একশো কুড়িটার মতন বছরে সিনেমা হতো, সেটা কমে গেছে। মানুষ যেতে পারে এমন এমন চরিত্র করেছি যে চরিত্রটা হয়তো রিলিজ হলে এতদিন আমি তো অ্যাওয়ার্ড পেয়ে যেতাম একটা। এখন lead character যারা আসছে না, একটা সময় গিয়ে দেখা যাচ্ছে কি পার্শ্ব চরিত্র ডেট নেই, কিছু কিছুদিন পর ওই চরিত্রটাই নেই। আমি তো কারোর কাছে জবাবদিহি।
সময়ের সঙ্গে ইন্ডাস্ট্রিতেও চেঞ্জ এসেছে, তার একটা পজিটিভ আর একটা নেগেটিভ দিক বলো।
আগের থেকে এখন একটা ভালো দিক বলবো, সে মানে আমার অনুযায়ী যেটা মনে হয়, আগে প্রচুর সিনেমা হতো, প্রচুর, যদি আমি ভুল না হই একশো একশো কুড়িটার মতন বছরে সিনেমা হতো, সেটা কমে গেছে। সেটা ডিভাইড হয়ে গেছে কিসে, ওটিটিতে ডিভাইড হয়ে গেছে। এখন মানুষ খুব একটা বেশি সিনেমা দেখতে হলে যায় না, যাচ্ছে না, তাদের অভ্যেসটা খারাপ করেছি আমরা নিজেরাই। তা সেদিকে আমি যাচ্ছি না কেন অভ্যেস কীভাবে খারাপ হয়েছে, বাট এখন মানুষ ওটিটিতে ডিভাইড হয়ে গেছে, তো বাড়িতে বসেই অনেক ভালো কাজ দেখতে পায়। যেমন এই আমাদের এই অনুসন্ধানটা, এটা সিনেমায় রিলিজ হলে, যদি এটা সিনেমা ফুল ফ্লেজেড সিনেমা হতো, হল রিলিজ হতো, আমি নিশ্চিত এটা একটা ব্লকবাস্টার হতো। কিন্তু এটা মানুষ বাড়িতে বসে দেখতে পাচ্ছে। এবার এটারই একটা খারাপ দিক হয়ে যাচ্ছে কি, আমরা যদি কোনো সিনেমা বানাই, সেটা মানুষকে দেখার জন্য আমরা ওটাকে পোস্টার মানে পাবলিসিটি করছি আমরা, যে আমাদের সিনেমাটা রিলিজ হচ্ছে, দেখতে আসুন, প্রোমো চলছে, ট্রেলার চলছে, দেখতে আসুন। মানুষ কিছু কিছু মানুষ ইন্সপায়ার, মানে ওটা দেখার ইচ্ছেতে, নিজের ইচ্ছেতে ওরা সিনেমা দেখতে যায়, বা যারা দেখতে যায় না তাদেরকে আমরা কি বলছি, ওয়েট করে যান, এক দু মাস পর তো ওটিটিতে চলে আসবে। তো এটাই ভালো দিক, এটাই খারাপ দিক। এই ওটিটির জন্য সিনেমায় অনেকে যেতে চাইছে না, আবার ওটিটি আছে বলে বাড়িতে বসে অনেকে সেগুলো দেখতে পাচ্ছে, আমাদের কাজগুলোকে দেখতে পাচ্ছে। যদি এই ওটিটি না থাকতো, যারা সিনেমায় যাওয়ার ইচ্ছেটা চলে গেছিলো তারা তো দেখতোই না, হয়তো কবে কোন সময় টিভিতে দেবে তখন দেখবে, তাদের সেই সময়টা ম্যাচ করবে কি না সেটাও ব্যাপার ছিল। কিন্তু ওটিটি কি যখন তখন যেখানে খুশি তুমি মোবাইলে বসো, বাড়িতে বসে বসে দেখে নিতে পারছো। এটা একটা ভালো দিক এবং খারাপ দিক। ইন্ডাস্ট্রি টেকনিক্যালি প্রচণ্ড স্ট্রং হয়ে গেছে, মানে অ্যাপারেটাস, ক্যামেরা, এডিটিং সেটা, লাইটস অনেক বেশি উন্নত হয়ে গেছে, অনেক। বিশেষ করে ক্যামেরা সেট আপ যা আছে প্রচণ্ড উন্নত হয়ে গেছে। মানে আগে যেটা হতো সেটা এখন সময়, মানে অনেকটা সময় বেঁচে যাচ্ছে। মানে আগে লাইট করতে যতটা সময় লাগতো, লাইট করতে তত সময় লাগে না, অনেকটা সময় বেঁচে যাচ্ছে আমাদের। ক্যামেরা অনেক ভালো হয়ে গেছে, সুতরাং আগে এখন আমাদের মিনিমাম মেকআপ করতে লাগে, অনেক সময় মেকআপ করতে লাগেও না, লাগেও না। এই দিকগুলো ভালো হয়েছে। খারাপ দিক বলতে গেলে কী হয়েছে, মানুষের কাছে সময়টা খুব কমে গেছে আমাদের কাছে।
ওই যে প্রথমেই বললাম যে আমরা একটা সিনেমা করতে যাই কিংবা কোনো সিরিজ করতে যাই কিংবা সিরিয়ালে যে হয়ে গেছে যে আমাদের এখন একদিনে তিরিশ মিনিট ফুটেজ তুলতে হবে, হবেই, ফুটেজটা তুলতে হবেই। তো সেটাই একটা মেজর প্রবলেম, সময়টা কমে গেছে। তাতে কি হচ্ছে, আমার মনে হয় কোয়ালিটি একটু হ্যাম্পার হলেও হচ্ছে। যেই সময়টা আমি, যেই কাজটা আমি কুড়ি বাইশ দিনে একটুখানি চিন্তা ভাবনা করে একটু ল্যাভিশলি একটু ভালোভাবে চিন্তা করে করতে পারতাম, সেই চিন্তা ভাবনাটা সময়টা আমার কমে আসছে। আমি ফ্লোরে গিয়ে চিন্তা করার জায়গা পাচ্ছি না। অনেক সময় এরকম হয় যে আমি ফ্লোরে গিয়ে এই শটটা এখান থেকে নেবো, আগে রেডি করে এসেছি, এই শটটা এখান থেকে নেবো, এটা এইভাবে করবো, আমি আগে বাড়ি থেকে স্কেচ করে নিয়েছি, হোমওয়ার্ক করে নিয়েছি, করবো। কিন্তু ফ্লোরে গিয়ে মনে হলো না, একটা বললো, কোনো একটা বললো না, এটা আমি যদি এরকম করি তো এই একজন চেঞ্জ করলো, তখন ডিরেক্টর কী করবে, না আপনি এটা করিস না, না আপনি এটা করবেন না, বলতে পারছে না। আচ্ছা না, ডিরেক্টর হয়তো একটা বললো যেটা যেটা ভাল লাগছে, জাস্টিফাইড লাগছে, তো সেটার অনুপাতে অনেক কিছু চেঞ্জ হতে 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 গেল। তাতে কি হলো, সময়টা বেড়ে গেল। তখন ক্রিয়েটিভিটি না দেখানোর জায়গাটা থাকছে না। তখন মাথার মধ্যে বলছে ভালো তো লাগছে, কিন্তু বস পরের সিনগুলো না আমার হ্যামটা ছেড়ে দাও বস, এটা এটা এখান থেকে করে নাও, আমি পরে পরে পরেটা দেখো। এই কোয়ালিটি একটু হলেও হ্যাম্পার হচ্ছে। তো এই কিছু কিছু ভালো দিক আছে, কিছু কিছু খারাপ দিক আছে ইন্ডাস্ট্রি, যেটা হয়েছে এখন।
অনেক শিল্পীরা এখন পর্যাপ্ত কাজ না পাওয়ায় আক্ষেপ করেন। তোমার কখনো এরকম আক্ষেপ হয়েছে?
মাঝে মধ্যে হয়, হয়নি বলুন, এই বছরই হয়েছে। কারণ এই আমি একটু আগে বললাম যে আগে প্রচুর ছবি হতো, প্রচুর ছবি করতাম, ভালো খারাপ মিলিয়ে মিশিয়ে অনেক ছবি করেছি। আমার জীবনে অনেক ছবি আছে যেগুলো রিলিজ করেনি এখন অবধি, কিন্তু সেই ছবিগুলো করেছি, তার জন্য টাকা পেয়েছি। মানুষ দেখতে পারে এমন এমন চরিত্র করেছি যেই চরিত্রটা হয়তো রিলিজ হলে এতদিন আমি তো অ্যাওয়ার্ড পেয়ে যেতাম একটা, কিন্তু সে সেটা জিনিসটা লোকে দেখতেই পেলো না। কিন্তু ছবির কোয়ান্টিটি কমে গেছে। এখন ছবির ওপর ওয়েট করে যদি বসে থাকি, খুব কথাটা শুনতে খারাপ লাগবে, কিন্তু কথাটা সত্যি যে প্রত্যেকেরই তো সংসার আছে, রুজি রোজগার আছে। আমার এটাই প্রফেশন, আমার আমি এটার উপরেই নির্ভরশীল এবং আমার উপর আমার সংসার নির্ভরশীল, আমার পরিবার নির্ভরশীল। তো আমাকে এটা থেকেই রোজগার করে, আমি অভিনয় করি, আমার রোজগার। তো আমার যখন অভিনয়ের জায়গাটা সিনেমার জায়গায় কমে গেছে, তখন আমাকে ঢুকতে হলো কি সিরিয়ালে। এবার সিরিয়ালে ঢুকতে গিয়ে কী হচ্ছে, সিরিয়াল আবার সিরিয়াল করছি, করতে গিয়ে আগে হতো কি lead characters করতাম, প্রায় ভালো ডেট থাকতো। এখন লিড ক্যারেক্টার যারা আসছে না, পাচ্ছি না, তখন আমায় করতে হচ্ছে কি পার্শ্ব চরিত্র। পার্শ্ব চরিত্র ডেট খুব একটা থাকে না। এবার একটা সময় গিয়ে দেখা যাচ্ছে কি পার্শ্ব চরিত্র ডেট নেই, কিছু কিছুদিন পর ওই চরিত্রটাই নেই, ট্র্যাকটা অন্য হয়ে গেছে, ঘুরে গেছে। তো আমি বসে গেলাম।
সাত মাস, আট মাস, দশ মাসও বসেছি আমি। তখন মনে হয় ভয় লাগে, কারণ আমি তো কারোর কাছে জবাবদিহি যে আমার আমার উপর যারা ভর করে আছে, নির্ভর করে আছে, ডিপেন্ডেন্ট যারা আছে আমার উপর, তারা তো এসে বলবে না আমাকে যে কি হলো, এটা হচ্ছে না কেন, কিন্তু আমাকে তো সেই কাজগুলো করতে হয়। মানে না বললেও জবাব জবাবটা দিতে হচ্ছে আমাকে। তো এই কাজটা না চললে তখন কিন্তু মাঝে মধ্যে মনে হয় এটা না পারলে, এটা না পেরে পেলে আমি করবোটা কি, অন্য কোনো প্রফেশনে চলে যাবো, আর তো কিছু পারি না করতে। সিরিয়াসলি আমি অভিনয় ছাড়া ভালো করি খারাপ করি যাই করি আমি এটাই পারি করতে। কিন্তু সেই সময় না, যেমন অনেকে বলে না যে অনেকে ছেড়ে চলে গেছে, আমার অনেক বন্ধু ছেড়ে দিয়েছে অভিনয়, পারছে না আর থাকতে, কারণ আর কত বলবো, আর কত বলবো, আর কত, আর কত চাইবো। সত্যি এখন মনে হয় মাঝে মধ্যে আর কত চাইবো। অভিনয় করে লোকের মন জয় করার চেষ্টা করেছি, মন জয় করেছি কিছুটা, আমি বলবো না যে এটাই আমার, আমি আমার মাইলস্টোন রিচ করে গেছি, এক নয়, অনেকটা পথ বাকি আছে, কিন্তু তো তা সত্ত্বেও যতটুকু করেছি তার বিনিময়ে যতটুকু পাওয়ার মনে হয় দরকার হয়তো পাই না। একটা চরিত্র করলাম, করে লোকের খুব ভাল লাগলো, প্রচুর প্রশংসা পেলাম, তারপর হঠাৎ বসে গেলাম। সেই হাউসটাই কিংবা সেই চ্যানেলটাই আবার অন্য কোনো প্রোগ্রাম করছে, আমি নেই। যদি গিয়ে প্রশ্ন করি স্যার কিংবা ম্যাডাম আমি একটা এক্সপেক্ট করছিলাম চরিত্র, হ্যাঁ তোমার মতন চরিত্র তো অবশ্যই বলবো। আমি অবাক লাগে আমার জন্য, আমার মতন চরিত্র হবে না, চরিত্র মতন আমি হবো, কিন্তু বলতে পারি না। তো এরকমই আমার মতন অনেক অভিনেতা অভিনেত্রী আছে, তারা এরকম হয়তো মুখ চোরা, খুব একটা কিছু বলতে পারে না, সহ্য করে নেয়, সরে চলে যায়। কিন্তু আমি আমার মধ্যে একটাই জেদ আছে, আমি ছাড়বো না, মরবো তো এখানেই মরবো, যা করবো এখানেই করবো। যদি আমি শেষ হয়ে যাই এখানকার লোকেরা দেখতে পাবে যে হ্যাঁ লোকটা শেষ হয়ে গেল। বাট যদি আমি জিতিও লোকে বলবে he has done it.
একটা ইন্টারভিউতে তুমি বলেছো এখনকার অ্যাক্টরদের শুধু অ্যাক্টিং জানলে হয় না। এই স্টেটমেন্টটার ব্যাপারে তুমি কি বলতে চাও?
এই যে এক্ষুনি যেটা বললাম, যারা হেরে যাচ্ছে চলে যাচ্ছে, তারা যদি শুধু তাদের মধ্যে, তারা কি ভালো অভিনেতা নয় যে কাজ পাচ্ছে না? অনেক ভালো অভিনেতা, কিন্তু যেটা হয় একটু আগে বললাম মুখ চোরা আমার মতন, মুখ চোরা হলে হয় না। বহু পুরনো একটা কথা আছে, বাচ্চা না কাঁদলে মা দুধ দেয় না, এখানেও সেটা অ্যাপ্লিকেবল। তোমার কাজ দরকার, তোমাকে চাইতে হবে। হ্যাঁ অবশ্যই তুমি সুপারস্টার, তুমি বিগ স্টার, তোমার যে কোনো কোনো একটা চরিত্র ভাবতে গেলে লোকে আগে তোমার নামটা চলে আসে।
তো সেটা হয়ে গেলে তোমার নাম যারা কাস্টিং ডিরেক্টর, যারা ডিরেক্টর, যারা প্রডিউসার, যারা চ্যানেলের ইপিস, তাদের মাথায় তো ওটা আছে যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে উনি তো অনবর, কোনো lead characters কোনো কিছু হলো, হ্যাঁ উনি তো আছেন, ও তো আছে, চলে আসবে। বাট যাদের সেইভাবে নামটা নেই, মানে একটা লেভেল উপরে নয়, যারা যারা এই লেভেলে আছে, তাদেরকে বারে বারে হিট করে মনে করাতে হয়। শুধু আমি অ্যাক্টিং জানি বললে আমি বাড়িতে বসে থাকলে হবে না। আমি শাহরুখ খান নই, আমি আমির খান নই, আমি সালমান খান নই, আমি দেব নই, আমি জিৎ নই, আমি এদের স্তরের কোনো একটা মানুষ নই। আমি একজন, নিজেকে মনে করি আমি একজন অভিনেতা, ভালো অভিনেতা হওয়া, ভালো ভালো অভিনেতা অভিনেতা হওয়ার চেষ্টা করছি। সুতরাং তোমাকে সেই জায়গাটা পৌঁছতে গেলে তোমাকে বারে বার হিটটা করতে হবে। যারা হিটটা করতে পারছে না, আজকের দিন দাঁড়িয়ে বোরোলিন এখনও অ্যাড দেয়, বোরোলিন এখনও অ্যাড দিচ্ছে কেন? তাহলে তো সবাই চেনে। কোক, কোকোকোলা এখনও অ্যাড দিচ্ছে কেন? গোটা বিশ্বের বিশ্ব চেনে। এত বড় বড় কোম্পানি তারা এখনও অ্যাডভার্টাইজমেন্ট করে, কারণ মানুষের মনে হিট করার জন্য। যদি তারা এটা করতে পারে, তাহলে আমরা বিং একজন অ্যাক্টর, আমরা কেন যারা কাস্টিং করছে তাদের মানে হিটটা হয়। অনেক সময় আমরা ধ্যাতানি খাই, অনেক বাজে কথা শুনে ফেলি, ফোন করলাম অনেক বাজেভাবে রিয়্যাক্ট করে গেল, খারাপ লাগলো, আরে কাজই তো চেয়েছিলাম, এইভাবে রিয়্যাক্ট করা কি ছিল? কিছু করার নেই, এটা শুনতে হবে, আবার চাইতে হবে, কারণ এটা ছাড়া তো কোনো উপায় নেই, আর তো কিছু করতে পারবো না। এই জন্য বলেছিলাম যে শুধু অভিনয় জানলে চলে না।
নতুন জেনারেশন যারা ইন্ডাস্ট্রিতে আসতে চায় তাদের জন্য একটা অ্যাডভাইস।
মানে আমি আমার অভিজ্ঞতা থেকে শুধু বলতে পারি যে যেটা করতে আসছো সেটা মন দিয়ে করো, সেটা সবার আগে, সেটা হচ্ছে অভিনয়। সেটা হয় শেখো, নয় দেখো, নয় বোঝো, নয় অবজার্ভ করো, নয় থিয়েটার করো, যা কিছু করো অভিনয় কেন্দ্রিক যা যা দরকার সেটা নিয়ে চর্চা করো, সেটা প্রধান প্রথমত। দ্বিতীয়ত নিজের শরীর ঠিক রাখো। শরীর ঠিক না থাকলে কিছু করতে পারবে না। তোমার শরীরটাই যদি কাজ না করে তুমি অভিনয়টা করবে কি করে? আমি যেটা মনে করি, আমার যেটা নিজের পার্সোনাল ভাবনা চিন্তা, যে আজকে আমি যদি আমার তিরিশ বছর বয়সে, যদি বছর বয়স যখন ছিল, যখন আমাকে কেউ যদি বলতো একটা বয়স্ক লোকের চরিত্র করতে, আমি করে দিতে পারতাম। বয়স্ক লোকের অ্যাক্টিংটা আমি করতে পারতাম। ওনার সত্তর বছরের কিংবা ষাট বছরের লোকেরা, জেনারেল সত্তর ষাট বছরের লোকেরা যেভাবে হাঁটা চলা করে, যেভাবে কথা বলে, যেভাবে তাকায়, যেভাবে ঘাড় নাড়ায়, মেকআপ নিয়ে সেভাবে গেট আপ নিয়ে আমি চরিত্রটা ফুটিয়ে তুলতে পারবো। বাট যখন আমার সত্তর বছর বয়স হবে, যদি তিরিশ বছরের চরিত্র অফার আসে, পারবো কি করতে?
তাহলে কি আমার সত্তর বছর ষাট বছর বয়সে আমাকে ফিট থাকতে হবে। যদি বাই চান্স ওই সময় কোনো একটা ওই সময়ের চরিত্রের মধ্যে দেখা যায় ফ্ল্যাশব্যাক সিন আছে, যেখানে আমি আমিই করছি সিনটা, ফ্ল্যাশব্যাকের সিনটা, তো আমাকে তো ওই ফিজিক্যালি ফিট থাকতে হবে, নইলে তো আমি সিনটা করতে পারবো না। তো আমি মনে করি যে থ্রু আউট লাইফ তুমি যদি ফিট থাকো, অসুখ বিসুখ সব কিছু তো আসবেই, সেগুলো তো কিছু করার নেই, যেগুলো হওয়ার সেগুলো হবে, অ্যাক্সিডেন্ট যেগুলো হওয়ার সেগুলো হবে, বাট নিজেকে ফিট রাখো, নিজেকে ফিট রাখবেন, সুস্থ রাখবেন, আর যেটা করতে এসেছেন মন দিয়ে করবেন। পাশাপাশি যদি সেরকম কোনো কানেকশান না থাকে, আপনাকে একটা জিনিস করতে হবে, কাজ চাইতে হবে, হেরে যাবেন না।